পুলিশ আগে যে দুর্নীতি করছে, এখন আগের মতো সেই সুযোগ আস্তে আস্তে ধীরে ধীরে গতিতে পুলিশ আগের মতো সেই দুর্নীতি বাড়ানোর চেষ্টা করতেছে এবং ঘুষ পুলিশ বিভিন্ন জায়গায় খাইতেছে, আমরা রোডে ঘাটে বিভিন্ন জায়গায় দেখতে পাইতেছি। আল মুসলিম মাংসালিম আল মুসলিমুনা মিল্লিসানি ওয়াদিহি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার আত্মার দ্বারা, কথার দ্বারা, হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, কথাবার্তার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, তাকে প্রকৃত মুসলমান বলে। আসলে সুরতের পরিবর্তন হয়েছে, সিরতের পরিবর্তন যদি না হয় সে প্রকৃত মানুষই না, আমি মনে করি। কোরআন সুন্নাহ অনুযায়ী সে মানুষই না। আমরা অতীতে দেখেছি কথা, কাজ, কর্ম, চলাফেরা, আমল, আখলাক, আকিদা সব কিছু দিয়ে আমরা পীর সাহেব চরমোনাইকে আমরা সমস্ত দলের আমির থেকে আমরা তিনাকে সবচেয়ে ভালো পেয়েছি, তিনার সোহবতে গিয়েছি। পুলিশ আগে যে দুর্নীতি করছে, এখন আগের মতো সেই সুযোগ আস্তে আস্তে ধীরে ধীরে গতিতে পুলিশ আগের মতো সেই দুর্নীতি বাড়ানোর চেষ্টা করতেছে এবং ঘুষ পুলিশ বিভিন্ন জায়গায় খাইতেছে, আমরা রোডে ঘাটে বিভিন্ন জায়গায় দেখতে পাইতেছি। আসলে তারা কতটুকু কী করে বাস্তব, ওগুলো আমাদেরকে সাধারণ জনগণদেরকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন বুঝ দিয়ে থাকেন, এগুলো আমাদেরকে বোকার বুঝ দিয়ে থাকতেছেন, এক কথাই আমাদের সাথে প্রতারণা করতেছেন। এগুলা তারা বিভিন্ন ছলনা দিয়ে আমাদের সাথে মূলত প্রতারণা করতেছেন, বাস্তবে হাকিকতে কিছুই না। পুলিশ আগে যে দুর্নীতি করছে, এখন আগের মতো সেই সুযোগ আস্তে আস্তে ধীরে ধীরে গতিতে পুলিশ আগের মতো সেই দুর্নীতি বাড়ানোর চেষ্টা করতেছে এবং ঘুষ পুলিশ বিভিন্ন জায়গায় খাইতেছে, আমরা রোডে ঘাটে বিভিন্ন জায়গায় দেখতে পাইতেছি। আসলে পোশাকই মানুষের পরিচয় না, পরিচয় হলে অন্তরের যে আত্মার পরিচয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল মুসলিম মাংসালিম আল মুসলিমুনা মিল্লিসানি ওয়াদিহি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার আত্মার দ্বারা, কথার দ্বারা, হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, কথাবার্তার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, তাকে প্রকৃত মুসলমান বলে। আসলে সুরতের পরিবর্তন হয়েছে, সিরতের পরিবর্তন যদি না হয় সে প্রকৃত মানুষই না, আমি মনে করি। কোরআন সুন্নাহ অনুযায়ী সে মানুষই না। এগুলো তো জনগণকে প্রতারণার অজুহাত দেখাতেছে, বাস্তবে তারা হাকিকতে কিছুই না। এগুলো আমার মনে হচ্ছে না, এগুলো আমাদেরকে অতীত আমাদের সাথে এগুলো প্রতারণা করছে, এখনও করতেছে। এগুলোর জন্য আমরা চাচ্ছি কোরআন সুন্নাহ অনুযায়ী দেশে রাষ্ট্রীয়ভাবে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। কারণ যতই শাসন এসেছে, সমস্ত শাসনগুলো তন্ত্রে মন্ত্রে শাসন করার চেষ্টা করছে, আর তন্ত্রে মন্ত্রে মানুষকে শাসন নয়, মানুষকে শোষণ করছে। সব দিক দিয়েই মানুষকে সামাজিক থেকে ব্যক্তিগত শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত সব দিক দিয়ে মানুষের উপরে শোষণ করতেছে, শাসন করা হয় না। আমরা অতীতে দেখেছি কথা, কাজ, কর্ম, চলাফেরা, আমল, আখলাক, আকিদা সব কিছু দিয়ে আমরা পীর সাহেব চরমোনাইকে আমরা সমস্ত দলের আমির থেকে আমরা তিনাকে সবচেয়ে ভালো পেয়েছি, তিনার সোহবতে গিয়েছি। তিনি বিশুদ্ধভাবে একজন খালেস আল্লাহওয়ালা লোক, আমার জানা মতে এইটাই সত্য। যে আমরা অবশ্যই কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চাই এবং আমরা যারা কর্মী আছি আমরা মাঠ পর্যায়ে কাজ করতেছি, দাওয়াতের কাজ করতেছি। আমরা চাই কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী রাষ্ট্র যখন গঠন হবে, আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরে শান্তি পাবে। শুধু তাই নয়, আমরা দেখা যায় যে অনেক সময় একজন আলেমকে দেখলে সম্মান করি, ওসিকে দেখলে সম্মান করি, বা ভালো পর্যায়ের লোক পদ অনুযায়ী বা শিক্ষিত লোককে সম্মান করি, কিন্তু বাস্তবে আমি মনে করি যে দেশের মেথর থেকে শুরু করে মুসি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ যেন তারা যেন তাদের সেই ন্যায্য অধিকার ফিরে পায়, মানুষ যেন দেশে শান্তিভাবে মানুষ যেন সুন্দরভাবে দেশে বসবাস করতে পারে, আমরা সেটাই চাচ্ছি। এজন্য কোরআন সুন্নাহর আইনই প্রযোজ্য।